আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এশিয়ান কাপ বাছাই পর্বের বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচে বাংলাদেশ দল কেমন হতে পারে এবং সিঙ্গাপুরের যে খেলোয়াড়রা চমকে দিতে পারেন সেই বিষয়ে জানার চেষ্টা করব এই ভিডিওতে। বাংলাদেশ দলে গোলকিপার হিসেবে মিতুল মার্মা থাকবেন তা প্রায় নিশ্চিত। ডিফেন্ডার তপু বর্মন, সাদউদ্দিন ও তার ভাই তাজউদ্দিন, তারিক কাজী এদের উপর বাংলাদেশ কোচ আস্থা রাখবেন। মিডফিল্ডে যত চমক বাংলাদেশের মূল আকর্ষণ হামজা এবং সামিত। তাদের সাথে অধিনায়ক জামাল এবং সোহেল রানা থাকবেন মিডফিল্ড সামলানোর দায়িত্বে। সোহেল রানাকে নিয়ে অনেক সমালোচনা ছিল, কিন্তু ভুটানের বিপক্ষে দুর্দান্ত এক গোল করে এখন হয়তো কোচ সোহেল রানাকে দলে না রাখার কথা ভাববেন না। ফরওয়ার্ড হিসেবে ফাহামিদুল এবং রাকিবকে রাখবেন কোচ। ভুটানের বিপক্ষে অভিষেক ম্যাচে ফাহামিদুল স্কিল এবং অ্যাটাকিং ফুটবলের যে ঝলক দেখিয়েছেন, তার কারণে এই ম্যাচে ফাহামিদুলকে দলে রাখতে দুইবার ভাবার কথা নয় বাংলাদেশ কোচের। এদিকে সিঙ্গাপুর ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত দিচ্ছে। টানা 6 মাস জয়হীন থাকার পর 5 জুন মালদ্বীপকে 3-1 গোলে হারিয়েছে তারা। এই ম্যাচে দুর্দান্ত খেলেছেন শালওয়াল আনোয়ার। মাত্র 60 মিনিট খেলে 2টি গোল করেছেন আনোয়ার। বাংলাদেশের ডিফেন্ডারদের মূল কাজ হবে আনোয়ারকে নিয়ে সতর্ক থাকা। ফিনিশিংয়ে খুবই দক্ষ এই ফরওয়ার্ড। এছাড়াও ইকসান ফান্দি এবং ইলহাম ফান্দি দুইজনই খেলেন দুর্দান্ত। সিঙ্গাপুরের ডিফেন্সে আছে ঘাটতি, সেই সুযোগটা কাজে লাগাতে পারে বাংলাদেশ। মালদ্বীপ বেশ কয়েকবার ডিফেন্স ভেঙে বক্সে ঢুকে পড়েছিল, সেই সুযোগ কাজে লাগাতে পারেনি মালদ্বীপের ফরওয়ার্ডরা। মালদ্বীপ সুযোগ কাজে লাগাতে পারলে এই ম্যাচও জয় পেত না সিঙ্গাপুর।